চলো আজ এক রাজা রানীর গল্প কই, শেষে রানী হলো রাজার পরম সই।
গল্প শুনবো আমরা, কুকুরের গা হবে গন্ডারের চামড়া।
এক বোকা রাজার রানী ছিল বড্ড চালাক, সে তার বুদ্ধির জোরে রাজাকে নাচাতো ছালাক ছালাক। রানী মনে মনে ভাবে, এই বুঝি রাজা আসে। রানী বলে,
পাঠিয়েছি সেই কখন খবর, এই বুঝি রাজা আসে। আমার কথার জালে রাজা যাবে তো যাবে ফেসে। আমি খবর পাঠালাম, এলো না রাজা, আমি চললাম বাপের বাড়ি। আমি রাগ করলাম রাজার উপর, করে রাখবো মুখ হাড়ি, করে রাখবো মুখ হাড়ি, করে রাখবো মুখ হাড়ি, আমি চললাম বাপের বাড়ি। রাজা এলে বলিস তোরা, ঠ্যাং ভেঙে তাকে করবো খোড়া। আমি চললাম বাপের বাড়ি, আমি চললাম বাপের বাড়ি।
হাই কপাল হাই, কি খবর পেলাম হাই, আমার উপর রাগ করে রানী বাপের ঘরে যায়। এমন খবর পেয়ে আমি পড়লাম যে দুঃখে, কার নজর পড়লো আমাদের সুখে। একই রানী তুমি বড় শেয়ানি, চললে কোথায় আমায় ছেড়ে? তুমি চলে গেলে কেউ আমায় করবে না যে বিয়ে।
আরে আরে ও রাজা, তোমায় আজ করব সোজা, তুমি আমায় ছেড়ে অন্য কাউকে করতে চাও বিয়ে। তোমার রানী হলাম আমি, কেউ দেখুক তোমায় নিয়ে।
আমার সোনার রানী, কিনে দেবো ফুলদানি, এবার তো রাগ ছাড়ো, আমায় ধরে মারো, বলো চাও কি তুমি, তোমার কথা অনেক দামি।
সত্যি বলছো রাজা, তবে গান শোনাও তাজা তাজা, আমি শুনে তোমার গান জোড়াবো মনপ্রাণ।
রানী এ কি আবদার করো, আমার সূর্যে বিয়ে শুরু।
গান শোনাতে আমি বললাম, আচ্ছা বেশ আমি চললাম।
আচ্ছা শোনাচ্ছি শোনাচ্ছি গান, যতই খারাপ হোক তোমার কান। বউ আমার মন বোঝে না, ও দরদি বউ আমার মন বোঝে না। সে যখন তখন গাল ফুলায়, বাপের বাড়ির ভয় দেখায়। সে যখন তখন গাল ফুলায়, বাপের বাড়ির ভয় দেখায়। সে রেগে গেলে আমি ভয় পাই, সে বুঝে বোঝে না। সে রেগে গেলে আমি ভয় পাই, সে বুঝেও বোঝে না। ও দরদিয়া বউ আমার মন বোঝে না, ও দরদিয়া বউ আমার মন বোঝে না।
আমার মাথার রিমোট তার হাতে, সে তো আমায় চালায় তার ইশারাতে। আমার মাথার রিমোট তার হাতে, সে তো আমায় চালায় তার ইশারাতে। তার কথা মতো চললেও আমি তার মন পাই না, তার কথা মতো চললেও আমি তার মন পাই না, তার কথা মতো চললেও তার মন পাই না। আমায় বোঝে না বউ আমার মন বোঝে না, ও দরদি বউ আমার মন বোঝে না। সে যখন তখন গাল ফুলায়, বাপের বাড়ির ভয় দেখায়। সে যখন তখন গাল ফুলায়, বাপের বাড়ির ভয় দেখায়। সে রেগে গেলে আমি ভয় পাই, সে বুঝেও বুঝে না। সে রেগে গেলে আমি ভয় পাই, সে বুঝেও বোঝে না। ও দরদিয়া বউ আমার মন বোঝে না, ও দরদিয়া। আমার গান শুনে রানী তোমার মাথা কি গেল ঘুরে? কাছে না এসে তুমি আছো এত দূরে। কাছে এসো পাশে বসো আমায় করো ক্ষমা, যে দেখো নোংরা হয়েছে আমার কত জামা।
ক্ষমা করো পারবো না ধুতে তোমার জামা, জামা ধোয়ার জন্য রাখা আছে কাজের লোক রমা। ভুলে কেন যাও তুমি, আমি তোমার রানী, সব কাজ অন্য লোক করবে, আমি শুধু করব তোমার সাথে শয়তানি।
আচ্ছা বাদ দাও, আজকে বলো কি ছিল আমার দোষ? সকাল থেকে করে যাচ্ছ আমার উপর সাপের মতন ফোঁস।
বললে তুমি এই চললাম বাপের বাড়ি, আর আসবো না তোমার ঘরে, তুমি এসো আমার বাপের বাড়ির দুয়ারে। আমি রাগ যাব ভুলে, করবো তোমায় ক্ষমা, আজ যদি তুমি আমায় কিনে দাও নতুন জামা।
আরে ও সোনার রানী, আমার কি আছে টাকার খনি? তো রাগ ভেঙেছে, রানী রেখেছে আমার মান। আমি রানীর কথায় উঠি বসি, রানী তো আমার প্রাণ। ও আমার বড্ড ভালো, আমার সব দুঃখ চলে গেল।
এইভাবে মিটে গেল রাজা রানীর কেস। তারা সুখে সুখী হলো, সুখী হলো তাদের দেশ।